যে খবরের দিকে এবার নজর রাখবো, আপনারা জানেন যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই বাংলাদেশিদের গ্রেফতার করছে পুলিশ। অনুপ্রবেশকারী বাংলাদেশি তাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং ভুয়ো নথিও উদ্ধার হচ্ছে। আর এবার তাই পেট্রাপোল সীমান্তে কড়া নজরদারি, সীমান্তে বসল পঞ্চাশটি সিসিটিভি। ছড়ঘড়িয়া সীমান্তে কড়া নজর, জঙ্গি সতর্কতায় সতর্ক বিএসএফ। পঞ্চায়েতের উদ্যোগে খুশি গ্রামবাসীরা।
আমাদের পক্ষে খুবই নিরাপদ এই কাজটা আমাদের ছয়ঘরে গ্রাম পঞ্চায়েত করেছে, তার জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাই। আর এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh, এখন তো ওখানে প্রচণ্ড পরিমাণে ঝামেলা সৃষ্টি হচ্ছে, কখন কোথা দিয়ে জঙ্গিবাদ চলে আসতে পারে, তার জন্য সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এছাড়া আমাদের এই রাস্তায় প্রচুর যানজটের সমস্যা, অ্যাক্সিডেন্ট হয়, সেগুলো নজরদারির ভিতরে থাকবে। সামাজিক যেগুলো সমস্যা সেগুলো সব নজরদারির ভিতরে থাকবে।
পঞ্চায়েতের মানুষের সুবিধার্থে তাদের তারা যাতে নিরাপত্তায় থাকে। আর আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশে একটা অশান্ত পরিবেশ, সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে মানে বাইরের দেশ থেকে এখন এই মুহূর্তে যেন জঙ্গিরা অনুপ্রবেশ না করতে পারে, সেটা খুব কড়া করে করা হচ্ছে। আর এটা যৌথভাবে পুলিশ প্রশাসন, সরকার, পঞ্চায়েত যৌথভাবে এই নিরাপত্তা মানুষের জন্য করতে করতে চলেছে।
একদিকে অশান্ত Bangladesh, অন্যদিকে এই রাজ্য থেকে একের পর এক জঙ্গি সন্দেহে গ্রেপ্তারি বাড়ছে। ফলে ভারত Bangladesh সীমান্তবর্তী এলাকাগুলিতে যেমন বিএসএফের পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে, তেমনি এইবার পঞ্চায়েতের পক্ষ থেকেও নিরাপত্তা বাড়ানো হলো। এই মুহূর্তে রয়েছে পেট্রাপোল বন্দরে, যেটা ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে। এই পেট্রাপোলের জয়ন্তীপুর বাজারে ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। আমি একটু দেখাবো যে এই যে যে সিসিটিভিতে মূলত এই সীমান্তবর্তী এলাকা কিছু জায়গায় যেমন কাঁটাতার রয়েছে, অনেক জায়গায় কাঁটাতার নেই। ফলে যে জায়গাগুলিতে কোনোভাবে অনুপ্রবেশ না করতে পারে বা জঙ্গি কোনোভাবে প্রবেশ না করতে পারে, সেদিকে যেমন বিএসএফ নজর রাখছে, তেমনি পঞ্চায়েতের পক্ষ থেকে এই সিসিটিভি ক্যামেরার মধ্য দিয়ে এলাকায় নজরদারি চালানো হবে। পঞ্চায়েত সূত্রে যেটা জানতে পারছি যে ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ এলাকায় সীমান্তবর্তী এলাকা, সেই এলাকাগুলিতে প্রায় পঞ্চাশটির উপরে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, যার মাধ্যমে সবসময় মনিটরিং করা হবে এলাকাগুলিতে। সাধারণ মানুষ তারা বলছেন যে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক আগে খুব ভালো ছিল, মৈত্রীর সম্পর্ক ছিল, কিন্তু বর্তমান সময়ে যে সময়ে Bangladesh এর মধ্য থেকে ভারত বিদ্বেষী স্লোগান উঠছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষ তারাও আতঙ্কিত যে অনুপ্রবেশ বা জঙ্গি সন্দেহে কেউ না ঢুকে পড়ে। তারা চাইছিলেন যে নিরাপত্তা এই এলাকায় বাড়ানো হোক।
পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকায় সিসিটিভি ক্যামেরা বসাতে তারা খুশি। তারা বলছেন যে পঞ্চায়েতের এই উদ্যোগ আরও আগে নিলে ভালো হতো, তবে Bangladesh এর এই পরিস্থিতির মধ্যে এখন পঞ্চায়েতের পক্ষ থেকে যে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে তাতে তারা অনেকটা নিরাপদ বোধ করছেন, কারণ সবসময় পঞ্চায়েতের পক্ষ থেকে বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই সিসিটিভির মাধ্যমে নজরদারি চালানো যাবে পেট্রাপোল এলাকায়। পেট্রাপোল থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।